পুরাতন সংসার নতুন করার জন্য যে কোনো প্রাইজের একটা ওভেন কিনলে কোম্পানি থেকে পাবেন হচ্ছে আপনার 45 পিস আইটেম গিফট।
আচ্ছা, 45 পিস। হৃদয় ভাই আজকে কি দিতেছে ভাই এখানে ভাই?
আজকে এখানে একটা অফার চলতেছে Sujon Enterprise থেকে, একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, ডেজনি মার্কেটিং কোম্পানি।
কিরকম ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা ওভেন কিনলে, যে কোনো প্রাইজের একটা ওভেন কিনলে কোম্পানি থেকে পাবেন হচ্ছে আপনার 45 পিস আইটেম গিফট।
আচ্ছা, 45 পিস। কি কি থাকতেছে ভাই?
ডেজনি কোম্পানির একটা ওভেন কিনবেন 35 লিটার অথবা 39 লিটার, এই দুইটা সাইজ, যেটা নতুন ভেরিয়েন্ট।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
একটা ওভেনের মধ্যে 14টা ওভেনে কাজ করা যাবে আজকে, 14টা ওভেনে কাজ করা যাবে।
14টা ওভেনে কাজ করা যাবে।
ইনভার্টার প্রযুক্তি ইউজ করা আছে, মাল্টি ফাংশন কনভেকশন ওভেন, বাজারে ফার্স্ট প্রথমবারের মতো ডেজনি ইটালি ব্র্যান্ডের, যেটার মধ্যে 14টা ওভেনে কাজ হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এদিকে 14টা ওভেনে কাজ হবে, 80% 85% এনার্জি সেভিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, কেক বিস্কিট সবই হবে।
এই ওভেনটা কিনলেই আজকে ওভেন সহকারে 45 পিস।
আচ্ছা, মানে কি কি ভাই?
একটা ব্লেন্ডার এসএস স্টিলের, যেটা হচ্ছে তুফান, ফার্স্ট বারের মতো 100% চপার কপার ব্লেন্ডার।
আচ্ছা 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 আচ্ছা
এখান থেকে পাবেন হচ্ছে আপনার একটা 5.5 লিটারের প্রেসার কুকার 1.8, একটা কেটেল, একটা পাবেন হচ্ছে বিটার মেশিন 300 ওয়াটের।
আচ্ছা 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 আচ্ছা
এখান থেকে থাকবে হচ্ছে আপনার একটা হেয়ার ডে, একটা থাকবে হচ্ছে কিচেন শেপ, এখান থেকে থাকবে হচ্ছে একটা আয়রন, থাকবে 15 পিসের হচ্ছে ডিনার সেট।
আচ্ছা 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 আচ্ছা
এখান থেকে খাবার পরিবেশনের জন্য হাঁড়ি সেট 10 পিস, 5 পিসের সেট, 5টা ঢাকনা, প্রত্যেকটা সেটে কিন্তু ঢাকনা হবে ভাই না।
আচ্ছা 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 আচ্ছা
আর পাবেন হচ্ছে বরাবরের মতো যেটা হচ্ছে 85% ওয়েল সেভিং, যেটার মধ্যে তেল লাগে না বলতেই চলে।
আচ্ছা আচ্ছা
এই 7 পিসের এই সেটটা, যেটা
ভাই, এই টোটাল আইটেম কিনতে গেলে ভাই তো আমি মনে করছি 1 লাখ টাকা দাম আজকে ভাই। আজকে কত দিচ্ছেন আপনি ভাই?
না না কি 1 লাখ টাকা, এখান থেকে শুধুমাত্র 32,500 অথবা 35,500 টাকাটা কিনলেই, হ্যাঁ ওভেন যেটাই কিনবেন এই আইটেমগুলো সম্পূর্ণ গিফট।
কত দিচ্ছেন আপনি? মানে ওভেন যেটাই কিনবো। আচ্ছা।